হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে যে কালেকশন দেখবো জর্জেট এবং সীমারের কালেকশন, দুইটা কোয়ালিটি মিলে আজকের ভিডিও।
ভিডিও
এটা খুচরাও নিতে পারবেন, যারা পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন, কিন্তু দামটা থাকবে একদম পাইকারি, ঠিক আছে?
সবার জন্য খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন,
তো খুচরা দামে পাইকারি দামে খুচরাও নিতে পারবেন, আর যারা পাইকারি নেন তারাও আমাদের থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। এই যে প্রথম ডিজাইনটাই দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু আমরা প্রথমেই দেখতে পাচ্ছি।
এই যেটা দেখেন মেরুন কালার,
আর এটা দিয়ে কিন্তু শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সবই করতে পারবেন। একদম নতুন ডিজাইনের কালেকশন কিন্তু, মানে কামিজ তো সবগুলো কালেকশন দেওয়া হয়, তার পাশাপাশি অন্যান্য যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
কামিজও করতে পারবেন, শাড়ি,
শাড়ির বহর আছে, শাড়ি করলেও সুন্দর লাগবে।
ঠিক আছে? আর যদি আপনারা গাউন লেহেঙ্গা করেন সেক্ষেত্রে এরকম করে লাগবে। আমরা একটাতে সব কিছু বোঝাই দিচ্ছি, এরপরে খালি কাপড়গুলো একটা একটা করে ফেলে দেবো, ডিজাইনগুলো, কালারগুলো, ঠিক আছে?
শুধু কালারগুলো আমরা দেখাই দেব। দেখেন অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর লাগবে।
ঠিক আছে,
তো সেম ডিজাইন আমাদের কাছে পাঁচটা কালার আছে। আমি প্রথমে দেখাচ্ছি মেরুন কালার, এই যে সবুজ কালার,
সবুজ, এটা কি কালার ভাইয়া? sea green colour.
Sea green, এই যেটা হলো পেস্ট,
আচ্ছা, ফুল আড়াই হাত বহর, এত সুন্দর সুন্দর, এখানে দেন, এত সুন্দর সুন্দর দেখেন, এটা দেখাইছেন।
হ্যাঁ এটা তো দেখাইছি,
এই যে paste
এই যেটা হলো paste, sea green paste, তারপরে হবে রেড।
রেড, এগুলো আজকে গজ কত করে দিচ্ছেন?
আপু এগুলো পাইকারি দাম, আমি তো ভিডিওর প্রথমে বলে দিলাম একদম পাইকারি দাম থাকবে। 400-500 করে আমরা খুচরা সেল করি এখানে, কিন্তু ভিডিওতে দাম থাকবে মাত্র 250 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, অনলি 250 টাকা, সবাই নিতে পারে, যাতে সবাই নিতে পারে,
যেন ছোটোখাটো যারা বিজনেস, হ্যাঁ বিজনেস যারা করে তারাও নিতে পারে, আর যারা অনেক আপুরা আছে অল্প টাকায় গর্জিয়াস করতে চান তাদের জন্য, যারা অল্প করে নেবেন তারাও লক দিবেন।
তারাও নক দিবেন, সবাই আসলে নিতে পারেন যাতে, এই কারণে দামটা ভাইয়ারা দিয়ে দিল।
আমরা খুচরা পাইকারি উভয় পক্ষে সেম প্রাইস থাকবে। হ্যাঁ
একদম এটা ফিক্সড প্রাইস ভাইয়া।
জি জি, ফিক্সড প্রাইস, এখানে দাম দর করা যাবে না।
আচ্ছা, ফিক্সড প্রাইস। আচ্ছা,
আর যারা বেশি করে নেবেন তাদের জন্য 10-5 টাকা কম রাখবো, যারা পাইকারি বা ব্যবসার জন্য।
কম রাখবে, সেটা আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু ডিজাইন আলাদা আলাদা, বাট দামটা কিন্তু সবগুলোই সেম।
আর যারা সেম, এই যে সেম ডিজাইনের দুইটা কালার, রেড কালার আর মেরুন কালার,
এটা কত করে দিলেন আরেকবার দাম বলে দিবেন।
মাত্র 250 টাকা করে আপু। আজকের ভিডিওতে যা দেখবেন সব 250,
এই যে এখন যেটা ভাইয়া দেখাবে এটা কিন্তু সীমারের উপরে, তাই না ভাইয়া?
ঠিক আছে?
এটা অনেক সুন্দর।
জি জি,
এগুলো একটা শাড়ি অনেক দামি সেল হয়। এগুলো দিয়ে আপনারা জামা ওড়না করলে 5 গজ হলে হবে
এগুলো এক কালার সীমারি বিক্রি হয় 180-200 টাকা গজ, আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন 50 টাকা গজ।
80 টাকা গজে, সেটা আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন 250 টাকা পার গজে।
এই যে এই ডিজাইনের দুইটা কালার হবে।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এবং এগুলোর পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। দেখেন কালারগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন কত ইউনিক কাপড়,
সবগুলোই কিন্তু খুবই ইউনিক। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
কোনটা?
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন কাজগুলো কত পিটানো, এগুলো কিন্তু ওঠার কোনো চান্স নেই একদম।
মাত্র 250। এগুলোগুলো আমরা এখানে 500 450 করে সেল করছি, এখন অল্প অল্প আছে, এই জন্য দুইটা কালার আছে, এই জন্য 250 টাকা, ঠিক আছে।
কাপড়ের পরিমাণ কম আছে, 250 টাকা গজে দিয়ে দিল। দেখেন মানে যারা জর্জেট বা সীমার জর্জেটের মধ্যে নিতে চাচ্ছেন শাড়ি বা জামা যেটা ইচ্ছা, সফট কাপড়, এগুলো হচ্ছে আরামদায়ক কাপড়,
এই যে এটা দেখেন কাপড় দেখেন, এত কাপড় সফট, একদম নরম। আর কাজগুলো দেখেন নষ্ট হবে না, এগুলো কোনো নষ্ট হবে না, উঠবে না, এগুলো একদম সিকোয়েন্স কাজ করে বসানো আছে, একবারে সুতা দিয়ে বসানো, ঠিক আছে।
ওঠার কোনো চান্স নাই। পিটানো বসানো। এটার কালার আছে কিন্তু, এটা কালারগুলো ভাইয়া দেখাই দিচ্ছে।
এই যে মিষ্টি কালার দেখাইছি, এই যে এটা মিষ্টি, এটা পিঙ্ক, তারপরে এটা হবে সিভিট কালার,
এটা হচ্ছে সিভিট কালার, অনেক সুন্দর একটা কালার,
এই যে লাস্ট একটা কালার আছে বাঙ্গি কালার।
বাঙ্গি কালার, এটা অনেক সুন্দর।
তো আজকের কালেকশন এই পর্যন্তই।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।